আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল আমাদের অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও কিন্তু আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে আপনাদের জন্য। আগামীকাল অনলাইন সার্ভিস চালু থাকবে আপনাদের জন্য। ঢাকার বাইরে থেকে আগামীকাল অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন অথবা শোরুম থেকেও কেনাকাটা করতে পারবেন। এবং এই মুহূর্তে আমরা আমাদের 650 টাকার শোরুমে আছি। আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো যে আমাদের 650 টাকার এই শোরুমে কী কী অফার থাকবে আপনাদের জন্য। দেখেন, আপনাদের সবার রিকোয়েস্ট ছিল যে যারা বাটিক ড্রেস পছন্দ করেন, অনেকে আছেন বাটিক লাভার, এই পাশে যে বাটিক ড্রেসগুলো আছে এগুলো হচ্ছে অরিজিনাল বাটিক। অরিজিনাল বাটিক এগুলো বাইরে 1600-1800 টাকায় সেল হয়। এগুলো সচরাচর এই অরিজিনাল বাটিকগুলো পাওয়া যায় না, এগুলো প্রাইস বেশি, বাট এগুলো যেখানে পাবেন এগুলো 1600-1800 টাকায় সেল হয়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। এই বাটিকের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এখানে প্রচুর পরিমাণে বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এটা হচ্ছে রং কস 100% গ্যারান্টেড। এই পাশটার মধ্যে দেখেন, এখানে পাকিস্তানি লোন থাকবে, পাকিস্তানি প্রিমিয়াম লোন থাকবে এই পাশটার মধ্যে। এগুলো 900 দিচ্ছি যারা পাকিস্তানি লোন পড়তে চান। এবং এখানে প্রচুর পরিমাণের পাকিস্তানি লোনের কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং এই পাশটার মধ্যে দেখেন মাশালের ড্রেস কালেকশন থাকবে। এখানে সব ধরনের মাশালগুলো পাবেন আপনারা। এই মাশালগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকায়। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, খুব সুন্দর ড্রেস থাকবে। এবং যারা বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা চান, এবং এই পাশটার মধ্যে দেখেন ভাইরাল একটা ড্রেস, এটা কারিজমার সবচেয়ে ভাইরাল, মিররের কাজ করা এবং রিয়েল স্টোনে কাজ করা সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। এই ড্রেসটা থাকবে মাত্র 1100 টাকা অফার আগামীকাল। এবং এই পাশটার মধ্যে আমি আরেকটা ড্রেস দেখাই, 1800 টাকার একটা কটনের ড্রেস, যেটা এমব্রয়ডারি কাজ করা, প্রিমিয়াম একটা কালেকশন এটা। এই ড্রেসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 900, মাত্র 900 টাকা। এবং আগামীকাল মঙ্গলবারের আরেকটা অফার থাকবে এই পাশটার মধ্যে 550 টাকায়। এখানে 550 টাকায় এই লোনগুলো পাবেন আপনারা। এই নিচের প্যানেল, এই যে রোল বাটিক যারা চান, এই রোল বাটিকগুলোর প্রাইস দিচ্ছি 650 টাকা আমরা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। যারা বাটিক ড্রেস পরতে পছন্দ করেন, অনেকে বাটিক ড্রেস চান, আমাদের শোরুমে চলে আসবেন। আগামীকাল সারাদিন অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে আমি আরেকটা অফার দেখাই আগামীকালকের, 450 টাকায় থাকবে এই ড্রেসগুলো। কত টাকায়?
450 টাকা।
450 টাকায়। এখানে এই ড্রেসগুলো দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে, এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকায়। তো আগামীকাল ঝটপট চলে আসতে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করো, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।